হ্যালো ডিয়ার ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার নিউ ব্লগ ভিডিও, শ্বশুরবাড়ি এলাকা রাজশাহী নওগাঁ জেলার সাপাহার উপজেলার এক অত্যন্ত গৌরবোজ্জ্বল ঐতিহাসিক একটি পশুর হাট। এটি প্রতি সপ্তাহের মঙ্গলবারে এখানে সীমান্তবর্তী এলাকা, বিভিন্ন জায়গা থেকে মানুষজন গরু, ছাগল, মহিষ নিয়ে আসে। গরু, বিশাল গরু বেচা কিনা হয় এখানে। দামও খুব সামান্য, দামও খুব আছে এখানে, মানে তুলনামূলকভাবে আমাদের ঢাকা গাজীপুর থেকে অনেকটাই কম। আপনার যাতায়াত খরচ দিয়েও অনেক কম পড়বে আর কি। এখানে আগত ক্রেতা বিক্রেতাদের জন্য রয়েছে খাবারের ব্যবস্থা, বাসমান হোটেল থাকে একদিনের জন্য। ভাত, মাছ, মাংস সবই পাওয়া যায়। খাবারের দামটাও খুবই অনেক মানে কম, আমাদের এদিকের তুলনায় অনেকটাই কম। আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রাই, জাল ফ্রাই, গরুর গোস্ত জাই জাল ফ্রাই, মুরগির জাল ফ্রাই, মাছ বোনা আছে। আমরা ওনাদের সাথে কথা বলেছিলাম, ওনারা খুবই সন্তুষ্ট, খাবারের মান খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন আখের রস, বাজারে আগত গরমের মধ্যে যাতে কেউ তেষ্টা না পায় ভাজা পোড়ার ব্যবস্থা দেখতে পাচ্ছেন। রং চা, পান, বিশাল এরিয়া নিয়ে রাজশাহীর যে ঐতিহ্য আমের জন্য বিখ্যাত, সেই আম বাগান চারপাশে যা দেখতে পাচ্ছেন প্রায় সবই আম বাগান। বাজারের চারপাশে আম বাগানে ঘেরা, আম বাগানের ভিতর দিয়েও বাগা বাজার বয়। এই যে এইদিকে এগুলো সব হচ্ছে আম বাগান। আর এই যে এখানে আপনারা দেখতে পাবেন আমাদের ঢাকা গাজীপুরের মতো অটো ভ্যান পাওয়া যায় না, এখানেও অটো ভ্যান আছে, কিন্তু এটা অনেকটা ভিন্ন। এগুলো হচ্ছে ট্রলি, আমাদের গাজীপুরে এগুলোকে টমটম বলি, কিন্তু এগুলো অনেক হেভি ডিজেল ইঞ্জিন। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল লোকজন, অনেক বড় এরিয়া নিয়ে মানুষজন। এগুলো সব আমবাগান। এই যে এগুলা, এই যে দেখেন মানুষজন ভ্যান নিয়ে বাজারে আসতেছে, আপনারা চাইলে আসতে পারেন।